দশ টাকা পিস, দশ টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে সাপ্তাহিক হাটের দিন, আর হাটের দিনে আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচামালের দাম দর। এখন কিন্তু বর্তমানে ইন্ডিয়া থেকে আমাদের সকল পণ্য বন্ধ। আজকে দেখাবো যে পেঁয়াজ এবং কি আলু বর্তমানে বাংলাদেশের সবজির দাম কীরকম। সবাই পাশে থাকবেন আমার। দর্শক, সাপ্তাহিক হাটের দিনে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ ভিড় করেছে সকাল সকাল। এই হাটটি অনুষ্ঠিত হয় সকাল থেকে এবং কি বিকেল পর্যন্ত। কাকা, এগুলো কি ইন্ডিয়ান পেঁয়াজ না আমাদের দেশাল পেঁয়াজ না?
না, দেশাল পেঁয়াজ। হ্যাঁ।
তো ইন্ডিয়ান পেঁয়াজের মতো লাগতেছে,
না,
মানে জাতটা আর কি হাইব্রিড জাত না এটা?
হাইব্রিড জাত।
তো এখন তো আমাদের বর্তমানে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসা বন্ধ, সকল মাল সামান সব কিছু আসা বন্ধ না?
হ্যাঁ হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ বলেন, আলু বলেন, যাই বলেন, এখন কিন্তু এগুলো আর বাংলাদেশে আসে না, রপ্তানি বন্ধ। তো এগুলো কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন বাংলাদেশি পেঁয়াজ। এই যে এগুলো কত করে কেজি বিক্রি করতেছেন?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। তো দাম কি আরও বাড়বে নাকি কমার সম্ভাবনা আছে?
বাড়ার সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা আছে না? সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পেঁয়াজ রয়েছে। কাকা, কয় কেজি নেবেন পেঁয়াজ? চার কেজি। কত করে রাখবো বলছে? ষাট টাকা কেজি। কাকা, এখন তো নতুন আলু উঠছে, নতুন আলু কত করে কেজি?
নতুন হলো পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ করে কেজি বিক্রি করতেছে না? সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন কিন্তু নতুন আলু অনেক উঠেছে, পাঁচচল্লিশ টাকা কেজিতে বিক্রি করছে যে নতুন আলু। মরিচ কেজি কত? মরিচ
মরিচের কেজি আশি টাকা।
মরিচের কেজি আশি না? আদা কত করে বিক্রি করতেছেন? আদা আদা একশো করে বিক্রি করতেছেন।
একশো টাকা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন কিন্তু কফিও অনেক উঠেছে, বাঁধাকপি, ফুলকপি, কফির দাম কিন্তু অনেক কম। পিস কত এটা? এটা কত রাখবেন? তিরিশ টাকা পিস কি সবগুলাই? এটা কত করে পিস? যেটা এটা চল্লিশ রাখবেন।